না, আমরা আসার পর আমাদের অবস্থান দেখা ওনারা ভাগছে, আমাদের অবস্থান দেখা, আমাদের এরকম জনমত দেখা ওনারা সব এরকম ওনাদের মাল সামানা নিয়ে চলে গেছে। আমাদের মুরব্বীদের যে ফাইসালা হয়েছে এটাই, ইনশাল্লাহ আমাদের ইজতেমা প্রথম পর্বই করবো ইনশাল্লাহ। আর আমাদের মৌলানা সাদ সাহেব ইনশাল্লাহ আল্লাহ চাহে তো আসবেই আসবে।
ওইটা আমাদের এখানে ওনারা বলছে যে কাকরাইল আমাদেরকে আসতে দিবে না, ওনারা দখল করবে, ওই জন্য ওটা শুরু হয়ে গেছে, ওটা হয়ে গেছে। এখন ওরা আমরা আগে যেরকম করতো, ওনারা যেভাবে করতো আমরা এখন ওইভাবে করতেছি। হ্যাঁ, ওনারা এখন আগের মতন চলবে আর কি, ওই নিয়ম নিয়ে চলবে।
আবেদনটা জানান, এরা চারবার থাকে, 4 সপ্তাহ থাকে, আমরা 4 সপ্তাহ থাকুম।
এই কথা বুঝছেন? তারপরে ওনারা একটু বেশি থাকে, আমরা একটু কম দিতে, আমাদেরকে 2 সপ্তাহ দিতে, এরপর ওনারা জোর করে 4 সপ্তাহ থাকে, আমরা আমাদেরকে 2 সপ্তাহ। তারপর আমরা মাইনা চলতেছিলাম, কারণ আমাদের হলো মানার যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে, ওনাদের ভিতরে মানার যোগ্যতা নেই, এই জন্য ওনাকে আমিরকে মানতে পারে না, এই জন্য বাইরে হয়ে গেছে। কিন্তু ওনারা বলে আমরা বাইরে হয়ে গেছি, মূল কাজটা যেখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ, তারা নিজেরাই বাইরে হয়ে গেছে, কিন্তু এটা দোষ আমাদের কান্দে সবাই।
আমাদের উদ্দেশ্য হচ্ছিল যে ওনারা আমাদের কাকরাইল মার্কাজ ছাড়বে না। হ্যাঁ, বহুত হুমকি ধামকি দিছে, আমরা মার্কাজে আসতে পারবো না, আমাদেরকে ঢুকতে দেওয়া হবে না। আলহামদুলিল্লাহ আমাদের সমস্ত সাধারণ সাথীরা হ্যাঁ জাগ্রত হয়েছে। কি জন্য? আমাদের নিজামুদ্দিন তত্ত্বাবধানের মার্কাজ, আরে এটা আমাদের মার্কাজ, হ্যাঁ বলেছে ওই মার্কাজে আমাদেরকে ঢুকতে দিবে না, এটা তো হইতেই পারে না। এই জন্য আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হ্যাঁ মোটামুটি আমাদের ঢাকার আশপাশ কিছু জেলার সাথীরা এখানে উপস্থিত হয়েছে। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশের সমস্ত সাথীরা যদি আসতো তাহলে তো পুরা পুরা ঢাকা অর্ধেকেই এরকম যানজট হয়ে যেত। তো আলহামদুলিল্লাহ, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমাদের কাকরাইল মার্কাজে আমরা ঢুকছি ইনশাল্লাহ, আমরা কাকরাইল মার্কাজে অবস্থান আছি এবং থাকবো ইনশাল্লাহ।